আমরা প্রবাসি, নিজেই রান্না নিজেই করি।
ঘুম ভাঙলো নাকি?
এই তো রাজু রান্না করতেছে লাউ, লাউ দিয়ে বোয়াল মাছ, খাইতে সেই মজা হবে। আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা চলে আসেন। একদম কচি লাউ, একদম কচি লাউ। লাউটা দেখো রাজু, একদম কচি লাউ। আমরা যারা প্রবাসে থাকি তারা আমরা নিজেরাই নিজেরাই রান্না করি। এখন আমাদের রাজু রান্না করতেছে। রাজু, রাজু এদিক তাকাও। এই যে রাজু রান্না করতেছে, আমাদের রাঁধুনি রাজু। লাউ, লাউ দিয়ে বোয়াল মাছ। আপনারা সবাই চলে আসেন। আমরা প্রবাসি, নিজের রান্না নিজেই করে খাই। ওই যে কিছু লোক আছে তারা ঘুমাচ্ছে, কিছু লোক ডিউটিতে গেছে। আমাদের এই সমস্যা।